বোনটাকে মেরে দিলি। কি করেছিল? ডিউটি করতে গেছিল, ছত্রিশ ঘন্টা ডিউটি করে রেস্ট নিতে গেছিল, তাই তো মেরে দিলি। মেরে শান্তি হয়নি, হাত ভেঙে দিয়েছিস, মাথা ভেঙে দিয়েছিস, পা ভেঙে দিয়েছিস, সব ভেঙে দিয়েছিস। কি লাভ পেলি? একটা মেয়েকে কেড়ে নিলি, একটা ডাক্তারকে কেড়ে নিলি, কেন কাটলি? কি ক্ষতি করেছিল তোদের? কিচ্ছু তো করেনি। বোনটা আজ পড়ে আছে আমার সামনে, ডেড বডি সামনে, ব্যান্ডেজ বেঁধে আছে। আমি কি করবো বুঝতে পারছি না। একবার কাটলে মাকে পঞ্চাশ বার দেখাতে আসতো, মা কেটে গেছে, দাদা কেটে গেছে, হাতটা দেখ, হাতটায় ব্যান্ডেজ বেঁধে দে। সেই মেয়ে এত কিছু সহ্য করে শুয়ে আছে, আর উঠবে না, তোদের জন্য উঠবে না। কলকাতাতে মেয়েরা ঘুরতে পারবে না একা। আমার বোনটা চলে গেল, আমি আর কিছু করতে পারবো না। মোমবাতি নিয়ে দাঁড়াবো রাস্তায় সব ফ্যামিলি মেম্বারদের মতন, যাদের মেয়ে রেপ হয়েছে ফ্যামিলি মেম্বাররা মোমবাতি নিয়ে দাঁড়িয়েছে। কারো কিছু হয়নি, কেউ দোষী সাব্যস্ত হয়নি, কারো কিচ্ছু হয়নি, কেউ কোনো ফাঁসি হয়নি। আমার বোনটা চলে গেল, ফাঁসি দিয়ে কি হবে? বোনটা তো চলে গেল আমার, না ব্যান্ডেজ মুড়ে পড়ে আছে, পোস্টমর্টম হয়েছে, আর কি হবে? রেপ হয়েছে, মেরে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, সব ভেঙে দিয়েছে। বোনটা পড়ে আছে, ঘুমাচ্ছে, উঠবে না, উঠতে পারবে না। গোটা পশ্চিমবঙ্গ ঘুমাচ্ছে, কেউ উঠবে না, কেউ জাগবে না আর। ও বোনটা চলে গেছে, উঠবে না, উঠতে দিবেও না কেউ, কেউ জাগবে না, শুধু মোমবাতি জ্বলবে, মোমবাতি জ্বলবে, আর কিছু হবে না। মোমবাতি জ্বলতেই থাকবে, রেপ হতেই থাকবে, আমরা দেখতেই থাকবো। শেষ, আর কিছু নেই তো, গোটা শরীরটাতে কিছু নেই।